মসুর ডাল তো নানাভাবে খেয়ে থাকেন, এই রেসিপিটা একবার দেখুন তো।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কুকারে একটু অন্যভাবে মসুর ডাল রান্না করছি। দেখুন, কিছু আন্দাজ মতো মসুর ডাল আর এইটুকু জল আমি নিয়েছি, আর নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নেবো, তারপর আপনাদের দেখাবো। ওই যে মসুর ডালটা সেদ্ধ করছিলাম, সব জল টেনে গেছে, আমি ইচ্ছে করে কম জল দিয়েছিলাম। এবার আমি ডালটা ফোড়ন দেবো। দেখুন, আমি বলেছিলাম না আজকে ডালটা একটু অন্যরকম করব। তো এই যে সর্ষের তেলে দেখছেন দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, আর একটু কালো সর্ষে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। দেখুন, ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কারি পাতা কিছু মিশিয়েছি, এগুলো আমাদের বাগানেরই। এবার একটু নরম কচি দেখে কারি পাতা নিয়েছি। কারি পাতাটা আমি একটু ভালো করে ভেজে নেব। কারি পাতাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু হিং দিয়েছি। আর আমি আজকে এটা পেঁয়াজ আদা কিছু দেবো না, রসুনও দেবো না। পেঁয়াজ দিয়ে কারি পাতা দিয়ে হয় সেটা একটা অন্যরকম। মানে আমি হিংটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি একটু বিউলির ডাল গুঁড়ো মিশিয়েছিলাম, যেটা দেখতে পাচ্ছেন যে গুঁড়োগুলো, সেটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। বিউলির ডাল আমি ইচ্ছা করে আর ফোড়ন দিইনি, আমার কাছে গুঁড়ো থাকেই, আমি বড়ির পরিবর্তে গুঁড়ো দিই, বিউলির ডালের গুঁড়ো। সেই বিউলির ডালের গুঁড়োটাই আমি দিয়েছি। দেখুন, এই সেদ্ধ করে রাখা মসুর ডালটা আমি ঢেলে দিয়েছি। আর এত শুকনো হলে তো হবে না, কুকারটা ধুয়ে আমি একটু জল মেশাচ্ছি, দিয়ে আমি দেখাচ্ছি। দেখুন, আমি কুকারটা ধুয়ে একটু বেশি করে জল দিয়েছি। বিউলির ডালের গুঁড়োটা যে ফোড়ন হিসাবে দিলাম, ওটা একটু ভালো করে ফুটে যাবে। এবার এটা আমি ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন, আজকে ভিন্ন স্বাদের কারি পাতা দিয়ে মসুর ডালটা হয়ে গেছে। নুন আরেকটু আমি মিশিয়েছি, সেটা দেখানো হয়নি। এইভাবে মাঝে মধ্যে স্বাদ পাল্টে করে দেখতে পারে। যারা রেসিপিটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি ইচ্ছা হয় স্বাদ পাল্টে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। এবার আমি এটা নামিয়ে দেবো। ইচ্ছা হলে আপনারা এর মধ্যে টমেটো দিতে পারেন, অথবা একটু তেঁতুলের কাই মেশাতে পারেন। আর সেক্ষেত্রে একটু মিষ্টি দেবেন, তাহলে টক মিষ্টি খুব ভালো লাগবে।
মসুর ডাল তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।